এক সময় পুরো পৃথিবীটাই ছিল সমুদ্র, তবে বর্তমানে পৃথিবীর 4 ভাগে 3 ভাগ হচ্ছে সমুদ্র। আমরা অনেকেই সমুদ্র পাড়ে ঘুরতে ভালোবাসি। সমুদ্র আমাদেরকে অনেক কিছু দেয়, আবার উত্তাল হয়ে সমুদ্র আমাদের কাছ থেকে অনেক কিছু কেড়েও নেয়। সমুদ্রই পৃথিবীতে নিঃসরিত হওয়া সবচাইতে বেশি কার্বন শোষণ করে। সমুদ্র আমাদের পৃথিবীকে জলবায়ুর ভয়ানক থাবা থেকে রক্ষা করছে, আর সেটা আমরা কেউ বুঝতেও পারি না। গত প্রায় 50 বছরে বিশ্ব উষ্ণায়নের 90%ই শুষে নিয়েছে সমুদ্র। বিভিন্ন ধরনের কলকারখানা থেকে আমরা যে কার্বন নির্গত করি তার 1/3 শুষে নেয় সমুদ্র। তবে দিন যত যাচ্ছে পৃথিবীর তাপমাত্রা ততই বাড়ছে, যার কারণে বেড়ে যেতে পারে সাগরের পানি এবং হুমকির মুখে পড়তে পারে আমাদের বাসস্থান। আমরা অনেকেই জানি সাগরের পানির বিশাল আকারে একটু অংশ বরফ হয়ে থাকে, যা সব সাগরে দেখতে পাওয়া যায় না। পৃথিবীর তাপমাত্রা যেভাবে বাড়ছে এবং সমুদ্রে থাকা বরফ যেভাবে গলছে, তাতে সমুদ্রের কোরালগুলো সব বিবর্ণ হয়ে যাচ্ছে। এভাবে চলতে থাকলে 2100 সালের মধ্যে সমুদ্রের পানির উচ্চতা অনেক বেড়ে যাবে, যার কারণে 2100 সালের দিকে প্রায় 20 থেকে 25 কোটি মানুষ ঝুঁকির মুখে পড়বে, যারা উপকূলীয় অঞ্চলে বসবাস করে। কারণ সমুদ্রে থাকা বরফ যখন গলবে তখন তা তরল পানি হয়ে সমুদ্রে প্রবাহিত হবে, আর সমুদ্রে বরফ যত গলবে পানির উচ্চতা ততই বাড়বে। যদি সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বেড়ে যায় তাহলে বিশ্বের বালুময় যত সমুদ্র আছে তার 50%ই বিলীন হয়ে যাবে। এভাবে চলতে থাকলে 2050 সালের মধ্যে বিশ্বের অন্তত 570টি শহর ক্ষতিগ্রস্ত হবে এবং সমুদ্রের পানির উচ্চতাও আরও বেড়ে যাবে। প্রতিনিয়তই এন্টার্কটিকা তার বরফ হারাচ্ছে। এই গতিতে বরফ গলতে থাকা এবং পৃথিবীর তাপমাত্রা যদি নিয়ন্ত্রণে না আসে তাহলে 2100 সালের মধ্যে পৃথিবীর তাপমাত্রা 4% বেড়ে যাবে। আর তখন অনেক দেশে 40 ডিগ্রি সেলসিয়াস হবে গ্রীষ্মকালীন তাপমাত্রা, তাপদাহের সময় যা হবে 50 ডিগ্রি সেলসিয়াস। বেড়ে যাবে মরুভূমির পরিমাণ। আর এমন তাপমাত্রা আমরা কেউ আশা করি না। অতিরিক্ত তাপমাত্রার কারণে অস্ট্রেলিয়ার গ্রেট ব্যারিয়ার লেক প্রায় মরেই যাবে। সেই সময় পৃথিবীর প্রায় অর্ধেক মানুষ পর্যাপ্ত পরিমাণ পানি পাবে না। গ্রীষ্মকালে আর্কটিক অঞ্চলে কোনো বরফ থাকবে না। গলতে শুরু করবে গ্রিনল্যান্ড এবং পশ্চিম অ্যান্টার্কটিকার বরফও। বর্তমানে আমরা বরফে ঢাকা অনেক পাহাড় দেখতে পাই, তবে তখনকার সময় বরফে ঢাকা কোনো পাহাড় থাকবে না এবং স্কিইং করার মতো কোনো জায়গাও থাকবে না। অনেক স্থান পানির নিচে চলে যাবে, অনেক স্থানে নিয়মিত বন্যা হবে এবং অনেক স্থান পরিত্যক্ত হয়ে যাবে। এর কারণে বাংলাদেশের প্রায় 20% ভূমি পানির নিচে চলে যাবে এবং ক্ষতিগ্রস্ত হবে কোটি কোটি মানুষ। এবং সেই সময় মানুষ পানিবাহিত রোগে বেশি আক্রান্ত হবে এবং মৃত্যুর পরিমাণও বেড়ে যাবে। এইসব প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদের বাঁচতে হলে আমাদের চারপাশে অনেক বেশি গাছপালা লাগাতে হবে, নদী নালা এবং সমুদ্রের পানিতে ময়লা আবর্জনা ফেলা থেকে বিরত থাকতে হবে।
আশা করি আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।